রাতারাতি বড় বদল সোনার দামে। এক ধাক্কায় আজ বদলে গেল হলুদ ধাতুর দাম। কেনা হোক বা না হোক, সোনার দাম বৃদ্ধি পেলেই যেন চিন্তা বাড়ে। অন্যদিকে তেমনই সস্তা হলেও আনন্দ হয়। তবে চলতি বছরের শুরু থেকে লাফিয়ে লাফিয়ে বাড়তে দেখা গিয়েছে এই সোনার দাম। তবে আজ জুয়েলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে খুশির খবর শোনানো হয়েছে। আজ প্রচুর পরিমাণের সস্তা হয়েছে এই হলুদ ধাতুর দাম। এই বছরের সবচাইতে সেরা পতনের দেখা মিলেছে আজ। আজ আপনার দাম কমেছে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনা। প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে আজ দ্বিগুণ করে সস্তা হয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি সময় নষ্ট না করে আমরা প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামের দামটা আপনাদেরকে জানিয়ে দেবো এবং সর্বশেষে আপনাদেরকে এক ভরি সোনার দামটিও জানিয়ে দেবো। তো অতি অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের সঠিক আপডেট যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে, আজকের ডেটে কত টাকা পতন দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার ক্ষেত্রে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,442 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 94,420 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 9,44,200 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু 18 ক্যারেট সোনার দামটি আপনার অনেকটাই পতন দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 352 টাকা পতন দেখা গিয়েছে, 10 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 3,520 টাকা পতন দেখা গিয়েছে এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে এক লাফে 35,200 টাকা পতন দেখা গিয়েছে, যা কিন্তু এই বছরের সবচাইতে সেরা পতন। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সময় নষ্ট না করে 22 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে, আজকের ডেটে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে কত টাকা পতন দেখা গিয়েছে। এই 22 ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা। এই সোনাটিতে প্রত্যেকে গহনা বা হার বানিয়ে থাকে। এই 22 ক্যারেট সোনাটি গহনা বানানোর জন্য খুবই জনপ্রিয়। তো আসুন দেখে নিই আজ এই 22 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 11,540 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 1,15,400 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 11,54,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ 22 ক্যারেট সোনার দামটি আপনার প্রচুর সস্তা হয়ে গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 430 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 4,300 টাকা কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে আজ এক লাফে 43,000 টাকা পতন দেখা গিয়েছে। অর্থাৎ আজ সবচাইতে সেরা পতন হয়েছে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে। অতএব যে সমস্ত সাধারণ মানুষেরা 22 ক্যারেট সোনা কেনার জন্য, গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করছিলেন, অতি অবশ্যই আপনারা কিন্তু আজ 22 ক্যারেট গহনা বানাতে পারেন বা কিনতে পারেন। তার কারণ আজকে সবচাইতে সেরা পতন হয়েছে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে।
তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে, 24 ক্যারেট সোনার ক্ষেত্রে কত টাকা পতন দেখা গিয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 12,589 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 1,25,890 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 12,58,900 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, 24 ক্যারেট সোনার ক্ষেত্রে গতকালকের তুলনায় আজ কিন্তু দ্বিগুণ পতন দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার 469 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 4,690 টাকা কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 46,900 টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট প্রতিটি ক্যারেটের সোনার দামে কিন্তু অনেকটাই পতন দেখা গিয়েছে। অতএব এখন কিন্তু সোনা কেনার কিছুটা সুযোগ রয়েছে, তার কারণ আগামী দিনে হয়তো সোনার দামটি আবার বাড়তে পারে। অতএব যারা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছেন এখন আপনারা কিনতে পারেন। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে বাজারে 1 ভরি 22 ক্যারেট সোনার দাম আপনার কত টাকা পড়বে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট সোনার দাম রয়েছে 1,34,602 টাকা। অর্থাৎ আজ যদি আপনি 1 ভরি 22 ক্যারেট সোনা কিনতে যান তাহলে এই মূল্যটা পড়বে আপনার প্রতি ভরিতে।